আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। আমার খামারটা সব কিছু ছাইড়া দিতেছি, অনেক আছে বাচ্চা প্রয়োজন, বলা যাবে ভিতরে, বলা চরফ্যাশনের ভিতরে অন্য দূরে জায়গায় বাচ্চা দিতে পারতেছি না, তাহলে এতদিনে বাচ্চা বিক্রি করে ফেলাইতাম। যদি বাচ্চা প্রয়োজন হয় সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা কন্ট্যাক্ট নাম্বারে zero one seven five nine double two eight eight three two zero. এটা হচ্ছে রালিং ডিম পাড়া। এই কিছুক্ষণ আগে লাইভে ছিলাম, ডিম টোকাইছি আর লাইভে মানুষের সাথে কথা বলছিলাম। এই যেটা রালিং ডিম পাড়া, একবার পাখি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এগুলো নিতে পারেন। এই যে কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করব, কমে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সাইডা দিতেছি। আগে ছিল, আজকে বিক্রি করে ফেলাইছি, এই জায়গার ভিতরে ছিল, এটার ভিতরে বিক্রি করে ফেলাইছি, এই জায়গা থেকে বিক্রি করছি। এটাও রালিং ডিম পাড়া, অনেকে আর কি একবার ইয়ে সাদা বাচ্চা নিতে চাইছেন, এটাও নিতে পারেন, সমস্যা নাই। এই যে দেখেন সাদা, সব সাদা। কারো যদি বীজ ডিম প্রয়োজন হয়, বীজ ডিমের জন্য নিতে চাইতেছেন, এই বাচ্চাটা নিতে পারেন, বা সাদা বাচ্চা বের হবে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আমি সব বাচ্চাগুলা বিক্রি করে ফেলতেছি, সবগুলাই প্রচুর একটা ইয়ার ভিতরে। যাই হোক সবাই দোয়া করবেন। আর একটা শেড আছে, এটা এই বাচ্চাগুলো বিক্রি করে ভালো চল্লিশ একচল্লিশ দিন বয়স। এই যে কারো বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আজকে প্রায় নয়শোর মতো বাচ্চা বিক্রি করে ফেলাইছি, ছিল বাচ্চা, এই জায়গায় বাচ্চা ছিল, এই যে দেখতেছেন এই জায়গায় রাখছিলাম, এই যে জায়গায় ওই জায়গায় ছিল। একটু দ্রুত বিক্রি করে ফেলাম, কারো যদি প্রয়োজন হয় একটু যোগাযোগ করেন। এই যে বাইরে একটু দোয়া করেন আমার জন্য, যে পরিস্থিতি যে কারণে আমি খামার ছেড়ে দিতেছি, আল্লাহ যে কারো লাইফে এমন পরিস্থিতি না আনে বা কোনো কিছু না আনে, সবার জন্য দোয়া করেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আর কি বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।